আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ব্যাংক রিলেটেড এবং ব্যাংকের বাইরে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে সকল বিষয় রয়েছে সেগুলো আমরা এই চ্যানেলের মধ্যে তুলে ধরি। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। এ পর্যায়ে আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমানে বাংলাদেশে যে সকল আইনশৃঙ্খলা ভঙ্গকারীর মধ্যে সবথেকে বেশি হচ্ছে জমি জমা নিয়ে যে সকল ঝগড়া বিবাদ রয়েছে সেগুলো নিয়েই এই বর্তমানে যে বিষয়গুলো রয়েছে সেগুলোই হচ্ছে সবথেকে বেশি দুশ্চিন্তার বিষয়। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টি আজকে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা আপনার বাবার সম্পত্তি থেকে আপনারা যারা ভাই বোন রয়েছেন অথবা সৎ ভাই রয়েছেন বা স্ত্রী রয়েছেন, কে কতটুকু সম্পত্তি পাবে আজকে সে বিষয়টি নিয়ে খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাবো যে আপনারা খুব সহজে এই জিনিসটি বুঝতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে নতুন একটি ওয়েবসাইটে চলে আসতে হবে। এটি চাইলে আপনারা কিন্তু আপনাদের যে মোবাইলে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজার থেকে অবশ্যই আপনারা করতে পারবেন। আমি যেহেতু ল্যাপটপ দিয়ে ইউজ করতেছি তাই আমরা ল্যাপটপ থেকে এটি বের করার চেষ্টা করছি। তাই এখানে গুগল ক্রোমে এসে আপনি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি একটু সার্চ বারে আপনি যদি উত্তরাধিকার বাংলা নামে এই কথাটি লিখেন সেক্ষেত্রে এখান থেকে সার্চ করে দেখতে পাবেন যে উত্তরাধিকার সহজে সম্পত্তির হিসাব নামে একটি অপশন রয়েছে। আমরা যদি এখানে ক্লিক করে একটু দেখি যে ভিতরে কি রয়েছে। ওকে, আমরা এখানে ক্লিক করে দেখলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে উত্তরাধিকার.বাংলা এক ক্লিকে সম্পত্তির হিসাব নামে একটি ওয়েবসাইট পেজ চলে আসছে। যাই হোক, এখন এখান থেকে যদি আপনি একটু দেখেন যে এখানে হচ্ছে আত্মীয় স্বজনের তালিকা, আপনারা যে সম্পত্তি রয়েছে মোট সম্পত্তির কত শতাংশ কে কতটুকু পাবে সে বিষয়টি এখান থেকে আপনারা সিলেকশন করতে পারবেন। তাই আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, যদি আমরা সাধারণত একটু যদি মূল হিসাবটি করে যাই সেটা হচ্ছে ধরেন মনে করেন যে আপনার বাবার 5 মেয়ে 2 ছেলে রয়েছে বা অথবা 5 ছেলে 2 সন্তান রয়েছে, সেই ক্ষেত্রে প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে কন্যা সন্তান, ইভেন হচ্ছে আপনার পুত্র সন্তান। যেহেতু এক বাবার সন্তান 5 ছেলে 2 মেয়ে, সেক্ষেত্রে আমরা এখানে যে একের জায়গায় রয়েছে এখানে আমরা দিব 2, ইভেন হচ্ছে 2 জন, ইভেন হচ্ছে এখানে যে পুত্র সংখ্যা রয়েছে পুত্র সংখ্যায় আমরা এখানে দিব 5 জন। এইবার আপনারা যদি একটু নিচে এসে দেখেন যে আপনার বাবার কত শতাংশ জমি রয়েছে, সেই ক্ষেত্রে আপনি এখানে জমির হিসাবটি দেবেন। মনে করেন এই বাবার সম্পত্তি মোট সম্পত্তি হয়েছে 100% ওনার সম্পত্তি রয়েছে, তাই আমরা এখানে 100% লিখব।
এখানে আমরা যদি একটু দেখি, এখানে আমরা 100% যদি একটু টাইপ করে দেখি, 100% লিখেছি। ইভেন ওনার যদি আমরা একটু হিসাব করি, ওনার যে টাকা রয়েছে টাকার পরিমাণ হচ্ছে 10 লক্ষ টাকা ওনার রয়েছে। তো এই 100% জমি এবং 10 লক্ষ টাকার মধ্যে এই যে দুই কন্যা এবং 5 পুত্র কতটুকু সম্পত্তি পাবে, কে কতটুকু সম্পত্তি পাবে, আমরা যদি এখানে ফলাফল নামে যে অপশানটি দেখতে পাচ্ছেন, ফলাফল নামে অপশানটিতে ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের একটু নিচে আসলে তারা কিন্তু রেজাল্টটা দেখা দিচ্ছে। ওকে, এখানে খুব সহজে আপনারা দেখতে পাচ্ছেন যে আত্মীয়র মধ্যে রয়েছে পুত্র সংখ্যার মধ্যে এক পুত্র, আর পুত্র সংখ্যা 2, পুত্র সংখ্যা 3 এবং পুত্র সংখ্যা 4, পুত্র সংখ্যা 5, আর কন্যা সংখ্যা 1, কন্যা সংখ্যা 2। তাহলে প্রথম পুত্র, দ্বিতীয় পুত্র, তৃতীয় পুত্র, চতুর্থ পুত্র এবং পঞ্চম পুত্র, তারা প্রত্যেকে জমি যতটুকু রয়েছে জমির অংশ হচ্ছে 16% করে জমি পাচ্ছে। ইভেন হচ্ছে তারা কিন্তু মুদ্রা যে টাকা 10 লক্ষ টাকা বাবার রয়েছিল সেই 10 লক্ষ টাকার 1,66,700 টাকা করে পুত্র পাচ্ছে। আর কন্যা সন্তানরা পাচ্ছে 8% জমি, দুই কন্যা সন্তান যেহেতু এক কন্যা সন্তান হচ্ছে 8% করে জমি পাবে এবং 83,300 টাকা করে তারা মুদ্রা টাকার অঙ্কে পাচ্ছে। এখন যদি আপনাদের যদি আরও সহোদর ভাই থাকে, এখানে দেখতে পাচ্ছেন সহোদর ভাই সিলেক্ট করতে পারেন। আপনাদের যদি নানি থাকে নানিদের সম্পত্তি সিলেক্ট করতে পারেন, অথবা এখানে কিন্তু অনেক আত্মীয় স্বজনের হিসাব দেওয়া হয়েছে। আপনারা যে ভাই বোন অথবা এর বাইরেও যদি আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে সম্পত্তি বন্টন করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে সিলেকশন অপশান রয়েছে। আপনারা সিলেকশন অপশানে ক্লিক করে তাদের সংখ্যাগুলো কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে আপনি যখন জমির পরিমাণ বের করবেন, মোট জমির পরিমাণ বের করবেন, সেখানে মোট জমির পরিমাণ লিখতে পারেন। যদি আপনার স্বর্ণ থাকে সেক্ষেত্রে স্বর্ণের পরিমাণ লিখতে পারেন, যদি রৌপ্য থাকে তাহলে রূপার পরিমাণ লিখতে পারেন। আর যদি মোট সম্পত্তির যে মুদ্রা অর্থ টাকা থাকে সেই অর্থ টাকা এখানে লিখতে পারেন। অর্থ টাকা সব কিছু সিলেক্ট করে আপনি যখন ফলাফলে ক্লিক করবেন সেক্ষেত্রে কিন্তু এখানে ফলাফলটি বের হয়ে যাবে। তো এই বিষয়টি খুব সহজে বের করার জন্য এই ক্যালকুলেটরটি খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমানে এই হিসাবটি অনেকেই জানেন না যে কন্যা সন্তান অথবা পুত্র সন্তান সহোদর ভাই কে কতটুকু সম্পত্তি পাবে, এই সম্পত্তির হিসাব কিন্তু অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। ইভেন হচ্ছে না বোঝার কারণে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। তাই খুব সহজে আপনারা এই হিসাবটি এখান থেকে করে নিতে পারেন। আর এই হিসাবটি করার জন্য আপনাদের যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে এটি কিন্তু আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি এখানে দিয়ে দিয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর জন্য। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে বিধায় কিন্তু আপনাদের সাথে এই বিষয়টি তুলে ধরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী যে সকল ভিডিও আপলোড করা হবে সকলে আশা করি আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।